রশিদ ভাই এমন একজন মানুষ, তার মনের হৃদয়ের টানেই চলে আসা আর কি। যখনই আমি ফেসবুকে দেখলাম ওনার জন্মদিন, তখন আর নিজেকে ধরে রাখতে পারলাম না। অফিস শেষ করে তড়িঘড়ি করে চলে আসলাম। আমি যথাসময় আসতে পারিনি সেজন্য দুঃখিত। তবে সোহেল রশিদ ভাই, আমরা চাঁদপুরের লোক, মানে আমি হলো চাঁদপুরের মেয়ে, আমরা বৃহত্তর কুমিল্লার মানুষ আর কি, পদ্মাপাড়ের মানুষ বলেন, মেঘনাপাড়ের মানুষ বলেন। উনি এমন একজন মানুষ, ওনাকে যেদিকেই বলেন না কেন উনি সেদিকেই তার সুনাম মেলে ধরেন। আচ্ছা, আমি ওনার জন্মদিন উপলক্ষে একটি ছোট্ট করে একটা কবিতা বলছি। শুভ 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 দিন, শুভ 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 দিন, আজ তোমার জন্মদিন, শুভ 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 দিন। একটি বছর ঝরে গেল জীবন পাতা থেকে, নেই ভয় নেই শঙ্কা, শুধু সামনের দিকে এগিয়ে চলা। হিসাব নিকাশ সবার জীবনে একেই চলে, চলে যাওয়ার আগে রেখে যেতে হবে কিছু স্মৃতি, কিছু অনুভূতি। হয়তো কেহ পড়বে, কেহ পড়বে না, তবুও থেকে যাবে স্মৃতি চিহ্নটুকু। সেখানে দুই চারটি কথা, কবিতা কি মনে পড়বে কারো, তাতেই হবে কবি সার্থকতা। কারণ কবি তো মরে না, কবি অমর। তার অমরত্ব লাভ করেই বেঁচে থাক সবার মনের মণিকোঠায়। ধন্যবাদ।
ধন্যবাদ আপুকে। এস আলমগীরকে তার ছোট্ট বক্তব্য অথবা ছোট্ট কবিতা নিয়ে আসার জন্য অনুরোধ করছি এবং প্রস্তুত থাকবেন জাকির হোসেন রকুন ভাইয়া, প্রস্তুত থাকবেন।
এবিএম সোহেল রশিদ ভাইয়ের জন্মদিনে আমি শুভেচ্ছা জানাচ্ছি। কবিতা আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা। আমার কবিতার শিরোনাম হচ্ছে, কবি কবি উৎসর্গ করে আমার কবিতার শিরোনাম হচ্ছে মুহূর্তে প্রেমাকর্ষণে হৃদয় জাগে প্রেম। তোমাকে এক পলক দেখাতেই ভালোবাসার গভীরে তুমি জড়ালে আমায়, হৃদয়ে জাগালে গভীর প্রেম আর ভালোবাসা, জাগালে হৃদয়ের গভীরে প্রেম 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 আর মমতা, জাগালে প্রেমাকর্ষণ তোমার সৌন্দর্যের প্রতি। এ কেমন মায়ার বন্ধনে তুমি জড়ালে আমায়, এ কেমন ভালোবাসার সুধা তুমি পান করালে আমায়।
আমাকে তোমার ভালোবাসা করেছে যে আপন, বেসেছে যে ভালো, দিয়েছে তার হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে। আমি যে তোমার ভালোবাসার কাছে বড়ই কাতর, বড়ই দুর্বল। আমার এই হৃদয়, আমার এই মন তোমাকে করেছে বড় আপন। তোমার ভালোবাসার দৃষ্টি মিলে তাকানো, কত প্রেম কত ভালোবাসা তুমি মুহূর্তে দিয়েছো হৃদয়ে ঢেলে, কত মায়া কত মমতা তুমি মুহূর্তে দিয়েছো এ হৃদয়ে ঢেলে। জানি না, জানি না কেমন ভালোবাসার মায়া তুমি তুমি দিলে হৃদয়ে ঢেলে। আমার হৃদয়ের সবটুকু ভালোবাসা দিয়ে তোমাকে যে নিয়েছি বরণ করে, তোমাকে নিয়েছি আপন করে। পারে না, পারে না এই হৃদয় আর তার সবটুকু ভালোবাসা থেকে তোমাকে বঞ্চিত করতে। পারে না এই হৃদয় তার, পারে না এই হৃদয় আর তার সবটুকু ভালোবাসা থেকে তোমাকে দূরে সরিয়ে রাখতে। পারে না আর এক মুহূর্ত তোমাকে আমার থেকে আড়াল রাখতে। এই যে সত্যি প্রেম ভালোবাসারই বহিঃপ্রকাশ, এই যে সত্যি প্রেম ভালোবাসারই প্রকৃত রূপ। ধন্যবাদ সবাইকে।
চমৎকার কবিতা কবি
মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্ত ঝরে। মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্ত ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমায় হৃদয়ে মাঝে কাবা নয়নে মদিনা, আমায় হৃদয়ে মাঝে কাবা নয়নে মদিনা। ধন্যবাদ।
ধন্যবাদ। এখন জন্মদিনের শুভেচ্ছা জানাবেন প্রফেসর ডাক্তার ডক্টর আলহাজ মোহাম্মদ শরীফ আব্দুল্লাহ শাহী ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের গর্বের দিন, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার তিতাসপাড়ের সেই সূর্য সন্তান এবং ওনার বাবার স্মৃতির কথা মনে হলে আমার চোখেতে পানি চলে আসে। আসলে এই সোহেল ভাইয়ের জন্য খুব কষ্ট হয় আর কি, উনি বাবার লাশটাও দেখতে পারে নাই। এই যে একটা আর্তনাদ, ওনার বাবার একটা কবিতা আছে ওনার, ওনার এইগুলো শুনলে আমার শরীরে যে পশম দাঁড়িয়ে গেছে। আমি ওনার জন্মদিনের শুভেচ্ছা জানাতে এসেছি, যেহেতু আমাদের ব্রাহ্মণবাড়িয়ার রত্ন, তিতাসপাড়ের গর্ব, এবং আপনারা যারা আছেন আজকের সারা বাংলাদেশের সূর্য সন্তান, কবি, সাহিত্যিক এবং আমাদের চলচ্চিত্র জগতের যে নক্ষত্রগুলি আছেন, সবার প্রতি আমি বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। কবি আল্লামা ইকবালের কথাই বলবো যে, যখন তুমি এসেছিলে ববে একা, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে, এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তো উনি ওনার বাবাকে যেভাবে হারিয়েছেন, উনিও যাতে আমাদের সৃষ্টির মাঝে মৃত্যুর আগ মানুষের কল্যাণে মানুষের মনে থাকে, হৃদয়ে থাকে, সেই শুভ কামনা করে শুভ হোক সোহেল ভাইয়ের জন্মদিন, শুভ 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 জন্মদিন, ওনার দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।